আমি করছি না সনাতনীরা হাইকোর্ট কি করবে আমি বলবো কি করে প্রস্তুতি আছে হাইকোর্ট অনুমতি দিলে হবে অক্ষয় তৃতীয়া পালনের অধিকার সবার আছে কাঁথি থেকে দীঘার কালচারাল সেন্টার বত্রিশ কিলোমিটার দূরে তা ওখানে সরকারি ব্যবস্থায় উনি কালচারাল সেন্টার সাংস্কৃতিক কেন্দ্র করবেন একটা ভাস্কর্য আমাকে রাজ্য সরকারের পক্ষে হিটকোর ভাইস হরি কৃষ্ণ দ্বিবেদী এ আর একটা ডাকাত এ পাঠিয়েছে আমাকে নিমন্ত্রণ পত্র এই যে এই নিমন্ত্রণ পত্রে লেখা আছে জগন্নাথ ধাম দীঘা জগন্নাথ ধাম ধাম মানে হচ্ছে আবাস এর পরের ভাষাটা আছে সরকারি নথিতে কালচারাল সেন্টার যার বাংলা করলে দাঁড়ায় সাংস্কৃতিক কেন্দ্র ওইটা লিখলে তাহলে জালি হিন্দু মমতার দু নম্বরই ধরা পড়বে তাই জগন্নাথ ধামের পরে আর কিছু লেখেনি না কালচারাল সেন্টার ওটা লিখতে হবে সরকারি টাকায় করেছে মন্দির লিখলে সরকারি টাকা খরচ করা যাবে না তাই শুধু জগন্নাথ দাম লিখে ছেড়ে দিয়েছে চিটিংবাজি মমতা ব্যানার্জি রন্ধ্রে রং পায় নখ থেকে মাথার চুল চিটিংবাজি আর মিথ্যাতে তে ভর্তি আমি হরিকৃষ্ণ দিবদিকে চিঠি পাঠাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ট্যাগ করে যে আপনি যদি বাপের বেটা হন আপনি যদি আইয়ে সন আপনি আমাকে জগন্নাথ ধাম মন্দির বলে লিখে একটা ইনভাইটেশন পাঠান আমি হিন্দু ছেলে মন্দির উদ্বোধনে ডাকলে আমি ভেবে দেখবো আগে মন্দির লিখে পাঠান মন্দির যদি লিখতে না পারেন আপনার এই চিটিংবাজি ব্যবসাতে প্রকৃত হিন্দু হিসেবে আমি নেই আর আপনাদের মাধ্যমে আমি ঘোষণা করছি মুর্শিদাবাদের শামসেরগঞ্জ ধুলিয়ানে ধুলিয়ান কালী মন্দির বেদবনা শিব মন্দির সহ নটা মন্দির বিধর্মী জিহাদিরা ভেঙেছে অক্ষয় তৃতীয়ার লগ্নে সকাল দশটায় পুরোহিত ডেকে শুদ্ধিকরণ করে একযোগে নটা মন্দিরের শুদ্ধিকরণ গঙ্গার জল এবং গোবর জল দিয়ে শুদ্ধিকরণ হোমযোগ্য করে এবং পুনর্নির্মাণের কাজ শুরু হচ্ছে প্রাথমিক নির্মাণ কার্যের একটা অর্থ গতকালই আমি তুলে দিয়েছি বাকি অর্থ সম্পূর্ণ অর্থ হিন্দুরাই তুলে দেব আগামী তিরিশ তারিখ এক যুগে জিহাদি বিদর্ভীদের হাতে ক্ষতিগ্রস্ত নটা হিন্দু মন্দিরের শুদ্ধিকরণ এবং পুনর্নির্মাণের কাজ শুরু হচ্ছে